বঙ্গবন্ধু শুধুমাত্র আওয়ামী লীগের নেতা নয়, বঙ্গবন্ধু এ জাতির 18 কোটি মুসলমানদের নেতা। মুসলমান স্পষ্ট বলতে চাই, আমি ইতিহাসের পাতা পড়ে দেখেছি, আমি কোনো বানোয়াট কথা বলতেছি না। গোটা পৃথিবীতে যে সমস্ত নেতৃত্বের কথা গোটা পৃথিবী ইন্টারন্যাশনালি আলোচনা করা হয়, তার মধ্যে সবচাইতে আগে যে নামটা আসে সেই নামটা আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। মুসলিম জাতির পিতাকে তো এটা কইতে আপনাকে লজ্জা লাগে মিয়া, জান্নাতে যাইতে পারবেন?
বঙ্গবন্ধু শুধুমাত্র আওয়ামী লীগের নেতা নয়, বঙ্গবন্ধু এ জাতির 18 কোটি মুসলমানদের নেতা। মুসলমান স্পষ্ট বলতে চাই, আমি ইতিহাসের পাতা পড়ে দেখেছি, আমি কোনো বানোয়াট কথা বলতেছি না। গোটা পৃথিবীতে যে সমস্ত নেতৃত্বের কথা গোটা পৃথিবী ইন্টারন্যাশনালি আলোচনা করা হয়, তার মধ্যে সবচাইতে আগে যে নামটা আসে সেই নামটা আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। মুসলিম জাতির পিতাকে তো এটা কইতে আপনাকে লজ্জা লাগে মিয়া, জান্নাতে যাইতে পারবেন?